হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমি শুরু করব আমার প্রত্যেক দিনের রুটিন। তো আজকে সকালবেলায় ছটার সময় ঘুম থেকে উঠে, আজকে বৃহস্পতিবার ছিল, তো ঘুম থেকে উঠে এই বিছানা গুছিয়ে নিয়েছি। তারপরে এরপরে আমি বিছানা গুছানোর পরে ব্রাশ করে আবার আমাকে জল আনতে যেতে হবে। তো জলটা আমি এখন যেহেতু আনবো না, একটুখানি পরে যাব আনতে। কারণ হলো গিয়ে আজকে অনেক লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, মিনিমাম ছটা বেজে গেছে। তো মেয়েকে নিয়ে এখন স্কুলে যেতে হবে, তাই জন্য আমি এখন জল আনতে যাব না। আগে ব্রাশ করে মেয়েকে স্কুলে রেডি করে দিই, তারপরেই আমি যাব জল আনতে। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমাদেরকে একটা কথা কি মানে কি বলবো, আমি বলছি যে তোমাদেরকে তো আমি ব্লগ দিতাম না আগে, তো এখন দিচ্ছি, তোমরা প্লিজ আমার এই ব্লগটা একটু দেখো। তো এবার ব্রাশ করে আসা হয়ে গেছে। তারপরে এসে আমি প্রত্যেকদিন রাত্রেবেলা আমার কাজ হচ্ছে ছোলা আর কিশমিশ ভিজিয়ে রাখা, আর সেটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখি যাতে সকালবেলা উঠে সে জলটা আমি খেতে পারি। তাই জন্য সকালবেলা উঠে সেটা জলটাকে ব্রাশ করে এসে সে জলটা খেয়ে নিয়েছি। তারপরে এই যে মেয়েকে রেডি করছি, মেয়ের স্কুল আছে, তাই জন্য তাকে এবারে ছাড়তে যাব। আবার ছেড়ে এসে তোমাদের সঙ্গে আবার এসে তোমাদেরকে আবার দেখাবো আমার ভেতরে কি করি। আর আমার যা কিছুই করি না কেন আমি সবই কিন্তু আমার রুমের ভেতরেই করি, কারণ আমার রুমের বাইরে এক্সট্রা কিছুই নেই। মানে বলতে গেলে আমার রান্না রান্না করা সব কিছু এ টু জেড রুমের ভেতরে, একটা রুমের ভেতরে। তো এটা কেন তোমাদেরকে পরে একদিন ব্লগে বলে দেবো, ঠিক আছে? এখন যাচ্ছি, মেয়েকে খাইয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি। এখন যাচ্ছি মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি। মেয়েকে স্কুল থেকে আসার পরে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, কারণ স্কুলে আমি সাইকেল নিয়ে যাই, বাইকটা প্রত্যেকদিন বের করতে পারি না, কারণ আমার এত বৃষ্টি কাদা, তো তাই জন্য বাইকটা প্রতিদিন বের করানো যায় না। তাই এসে আমি এবারে একটু চা খাবো, দুধ চা করে নিচ্ছি। তারপরে চা খেয়ে তারপরে আমি আবার যাব জল আনতে। এবার তোমাকে তখন বলেছিলাম যে তখন জল আনতে যেতে পারিনি, তো আমার এখান থেকে কিছুটা যেতে হয় সামনে, মানে আমাদের খাওয়ার জল আনতে যেতে হয় কলসিতে করে, ওই তারা পাম্প থেকে জল আনি। তো সেখান থেকে জল নিয়ে এসেছি, এবারে স্নান করব। স্নান করে আসার পরে আবার রান্না বান্না বসাবো। তো স্নান করে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার ছিল, তোমাদেরকে সকালেই বলেছিলাম, তাই জন্য মাথাটা ধুয়ে নিয়েছি। তো স্নান করে এসে এই মাথাটা মুছে নিয়েছি, তারপরে যাব এবারে রান্না করবো আর কি। এবার আমার ঘরের ভেতরে সব কিছু যেহেতু মানে গ্যাস ট্যাস সবই ঘরের ভেতরে, কারণ আমার বাইরে কিছুই নেই। তাই জন্য এই যে রান্না বসাবো। আজকে তরকারি হবে, ভেন্ডি কেটেছি, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ঝাল দেওয়া হবে, আর আম আছে। আমি বেশিরভাগ কমই রান্না হয়, মানে বলতে গেলে এই হিজিবিজি দু তিনটা তরকারি হয় না, একটাই তরকারি হয়। তো এই ভেন্ডি আলু তরকারি হবে, আর আম আছে, তোমাদেরকে তো বললামই। আর এটাই দিয়ে আমার হয়ে যাবে আর কি। এবার আমি সকালবেলা আবার মেয়েকে আনতে যাব দশটার সময়, কারণ তখন আমি ভাত খেয়ে যাব, তাই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। তখন বাজে সাড়ে আটটা বাজে, রান্নাটা করে নিচ্ছি। তারপরে আবার খেয়ে খাওয়া দাওয়া করে মেয়েকে আনতে যাব।
না, ভেতরে রান্না করি বলে ফ্যান একদম চালানো যায় না, প্রচণ্ড পরিমাণে গরম লাগে। এবারে আমি ভাত বেড়ে নিয়েছি আর ঢ্যাঁড়স আর আলুর তরকারি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। এবারে খাওয়ার পরে আমাকে মেয়েকে আনতে যেতে হবে, তাই জন্য আমার মেয়ে স্কুলে পড়ে হচ্ছে কন্টাই রমেশচন্দ্র প্রাইমারি স্কুল, মানে কাঁথিতে আছে। তো সেখানে পড়ে, তাকে সেখানে আনতে যাব। তারপরে ভাত খেয়ে উঠে একটা ওষুধ খেয়ে নিলাম। এই ওষুধটা হচ্ছে গিয়ে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি। তো ওষুধটা আমি পার ডে এখন ডেলি ইউজ করছি, তাই জন্য খেয়ে নিলাম। এবারে সেখান থেকে আসার পরে মেয়েকে নিয়ে চলে এসেছি, তোমাদেরকে সেটা দেখাইনি। তো আসার পরে থালা বাসন, তারপরে আমি স্নান করার পরে জামা কাপড় সবই ফেলে দিয়ে গেছিলাম। তাই সেগুলো এখন আমাদের এইখানে সামনে কিছুটা এলেই সামনে পুকুর ঘাট আছে, সেখানে আমি এবারে থালা বাসনগুলো মেজে নিব। মাজা হয়ে গেলে জামা কাপড়গুলো একটুখানি কেচে নিব। তারপরে কেচে নেওয়ার পরে সব, কারণ আমাকে তো সব সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে তারপরে আমাকে আবার ভিডিও করতে হবে। তো তোমরা জানো আমি ফেসবুকে আর ইউটিউবে, ফেসবুকে, ইউটিউবে হ্যাঁ, আর ইনস্টাগ্রামে ভিডিও করি। তো তোমাদের আশীর্বাদে আমার সত্যি বলতে গেলে কি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তবুও বলছি তোমরা আমাকে প্লিজ একটু হলেও এই ব্লগ ভিডিওগুলোতে একটু হলেও ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমার সত্যি কোনোদিনও কিছু হবে না। আর আমার ইউটিউবে না প্রচণ্ড পরিমাণে মানে বলতে গেলে ভিউজ কমেই যাচ্ছে, কেন বুঝতে পারছি না। মানে আমি ফানি ভিডিও শুরু করেছিলাম, তো ভিউজ একদমই কমে যাচ্ছে। তো এবারে আমার পুকুর ঘাটে সব কাজকর্ম শেষ হতে এসছে, প্রায় হয়তো হয়েই গেছে। তারপরে এসে জামা কাপড়গুলো আমাকে যেহেতু আমার শাড়ি টাড়ি সব যেগুলো কেচেছিলাম সেগুলো আবার মিলে দিব। তো মিলে দেওয়ার পরে আমাকে এবারে রেডি হতে হবে, যেহেতু আমি আবার ফেসবুকে ইনস্টাগ্রামে ভিডিও করব। তো তোমরা তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছো যে দিদি তুমি ইনস্টাগ্রাম থেকে টাকা পাও কি না, আর্নিং করো কি না। তো তোমাদেরকে সেই নিয়ে আমি একটা আর মিনি ব্লগ দিয়ে দিব, কিংবা হয়তো লং ভিডিও দিতে পারি। তো তোমাদেরকে পরে একদিন দেখিয়ে দিব, ঠিক আছে, যে আমি ইনস্টাগ্রাম থেকে আর্নিং করি কিনা। তো এবারে আমি চলে এসেছি, জামা কাপড় মেলানো শেষ হয়ে গেছে, এসে জল খেয়ে নিলাম। গরম তো প্রচণ্ড পরিমাণে পড়েছে, মানে এত বৃষ্টি হচ্ছে তবুও গরম ছাড়ছে না। তাই জন্য এসে তারপরে একটু লিপস্টিক, মানে আমি কিন্তু কোনো কিছু কিন্তু মেকআপ মেকআপ একদমই করি না বলতে গেলে, মানে আমার মেকআপের কোনো জিনিসপত্রই নেই, মানে আমি মেকআপ করবো যে। তাই আমি ঘরের শাড়ি পরেই সবসময় ভিডিও করি। তোমরা দেখেছো কিন্তু আমাকে ইনস্টাগ্রামে কেন ফেসবুকে কেন দেখেছো যে আমি ঘরের শাড়ি পরেই ভিডিও করি। তো শুধু একটু জাস্ট লিপস্টিক আর একটুখানি কাজল এইটুকুই লাগাই, আর যে যতটুকু দেখো সেগুলো সবই ফিল্টারের কামাল, আমার কিছুই না, কারণ আমি এমনিতেও দেখতে খুবই খারাপ।
আর যা কিছু করি জাস্ট ইনস্টাগ্রামে ফিল্টারেই সব কিছুই আর কি। তো একটুখানি রেডি হয়ে নিলাম। তো রেডি হওয়ার পরে এবারে ভিডিও করব। তারপরে আবার তোমাদেরকে আবার ব্লগ মানে দেখাচ্ছি, আবার পুরো কিন্তু বিকালের, কারণ আমি রেডি হওয়ার পরে ভিডিও করার পরে তোমাদেরকে আর কিন্তু কোনো কিন্তু এর ভিতরে দেখাইনি, কারণ আমার ক্যামেরাটা আমাকে নিজে নিজেই ধরতে হয়। তো বিকালে ঘুম থেকে উঠে, আমি তো ঘুমাই না, মেয়েকে ঘুম থেকে উঠিয়েছি। তো ঘুম থেকে উঠে তাকে জল দিয়েছি, জল দেওয়ার পরে পেয়ারাকে মাখা করি। পেয়ারা এটা প্রত্যেক দিনই করি, প্রত্যেক দিনই করা হয়। তো আমার ঘরে একটা মশলা আমি করে রেখেছি। এই যে মশলাটা যেটা দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে ধনে, তারপরে জিরে আর শুকনো লঙ্কা, পানমৌরি, এগুলো সব কিছু নিয়ে একটা মশলা করে রেখেছি। তবে খুব ভালো কিন্তু টেস্ট হয়। তুমি শসা কেন, পেয়ারা কেন, যে কোনো কিছুতে মাখা করেই খেতে পারো, ভালো লাগে। তো তারপরে এবারে মেয়েকে পড়তে বসাবো, কারণ মেয়ের কোনো টিউশন আমি দিইনি, মেয়েকে আমিই পড়াচ্ছি, তাই জন্য তাকে এবারে পড়তে বসাবো। তারপরে তাকে পড়িয়ে ওঠার পরে আমি একটু রাস্তার দিকে ঘুরতে বেরোবো। তো দ্বিতীয় কথা হচ্ছে কি, তোমাদেরকে বলে দিই যে আমার মেয়ে কিন্তু পড়ে প্রাইমারি স্কুলে, প্রাইমারি স্কুলেই পড়ে, কিন্তু সেখানে এ টু জেড সব কিছু নার্সারির মতন পড়ানো হয়।
এখনই যেহেতু মেয়ের পড়াশোনা শেষ হলো, তাই এবার একটু রাস্তার দিকে আড্ডা মারা মারতে বেরোবো। তো এই যে এখন একটু বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ রাস্তার দিকে আমি যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে বাড়ি, ওখান থেকে বেরিয়ে আসছি রাস্তার দিকে। রাস্তার দিকে একটু যাই, একটুখানি বিকালবেলা একটু ঘুরে আসি। তো আবার রাত্রেবেলা এসে আবার তো সেই মেয়েকে পড়ানো সব কিছুই কাজ করতে হবে।